আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা। তার জন্য ক্যাপসিকামটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব আর পেঁয়াজটাকে ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নেব। সঙ্গে আমি এখানে প্রয়োজনীয় যত উপকরণ কেটে নিচ্ছি, টমেটোটাকে কেটে নিচ্ছি, তারপরেই আমি ধনে পাতাটাকে কুচিয়ে নিচ্ছি আর কিছু লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি আলু ইউজ করব, তার জন্য আলুটার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে আলুটাকে কেটে নিলাম। এরপর মাংসটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য একটা ওভেনের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে প্যানটা যখন গরম হবে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভাজতে শুরু করেছি। হালকা সোনালি বর্ণ ধারণ করলেই এবার জল ঝরিয়ে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে একটু অল্প ফ্রাই করে নেব আর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, যাতে লবণটা চিকেনের মধ্যে গিয়ে জলটা বার করে আনে। থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটাই চিকেনটাকে সিদ্ধ করবে, তার জন্য আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ চিকেনটাকে সিদ্ধ করতে দিয়েছি। এরপর যখন চিকেনটা সিদ্ধ হয়ে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে আমি একটু আদা বাটা, রসুন বাটা আর একটু জিরে বাটা দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। এইভাবে মাংসটাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে আর এর মধ্যে থেকে যখন তেল ছেড়ে আসবে এরপর আমি ক্যাপসিকামটাকে দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটাকে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যাতে ক্যাপসিকামটাও সামান্য নরম হয়ে যায়। এরপর যখন ক্যাপসিকামটা নরম হয়ে যাবে ঢাকনা খুলে আর একটু নাড়াচাড়া করে মশলাগুলো যদি ধরে যায় সেগুলো একটু তুলে এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিয়ে কেটে রাখা টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই টমেটো কুচিটা কি হবে, ধরে যাওয়া মশলাগুলো ছেড়ে আনতে সাহায্য করবে। এরপর এর মধ্যে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষালেই আমাদের মাংসটা কিন্তু খুব ভালো নরম হয়ে যাবে। এরপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু ভাজার ক্যামেরাবন্দি করা একদম মনে ছিল না। এরপর এইভাবে আলু মাংস ঢাকনা দিয়ে নরম করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেলেই আমাদের আজকের চিকেন কষা রেডি। যখন দুটোই নরম হয়ে যাচ্ছে ওপর থেকে কিছু কাসুরি মেথি আর সঙ্গে একটু গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো আর কেটে রাখা লঙ্কা কুচিগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিলেই কিন্তু, আর দেখছেন বন্ধুরা খুব সুন্দর রং হয়েছে, তেলটাও খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে। আজকের চিকেন কষা কিন্তু রেডি। তোমরা অবশ্যই এই চিকেন কষাটা ভাতের সঙ্গে ট্রাই করতে পারো অথবা পরোটা বা লুচির সঙ্গেও কিন্তু খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো।